B D news twenty one.
কনসেনসাসের ভিত্তিতে জুলাই সনদ এখানে ঘোষণা হতে যাচ্ছে। এই জুলাই সনদের রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যা ঘটে গেছে তার প্রেক্ষাপট সেখানে থাকছে এবং ভবিষ্যতে কি করণীয় তারও প্রেক্ষাপট সেখানে থাকছে এবং নতুন যে সংস্কার করার পরে বাংলাদেশ কিভাবে চলবে তারও রূপরেখা সেখানে দেওয়া হচ্ছে এবং সেখানে বৃহত্তম রাজনৈতিক দল থেকে শুরু করে সকল পার্টিসিপেন্ট, সকল স্টেক হোল্ডার সকলেই আছেন, সকলেই একমত পোষণ করছেন। আমার মতে বাংলাদেশের ইতিহাসে এটি আরেকটা ঐতিহাসিক রাজনৈতিক দলিল হইতে যাচ্ছে। এই ক্ষেত্রে সকল রাজনৈতিক দলই আন্তরিক। আমরা আশা করব দ্রুততম সময়ের মধ্যে এটি ঘোষণা করে এই জাতিকে ক্রাইসিস থেকে রক্ষা করাই হবে অন্তর্বর্তী সরকারের মূল কাজ। তাড়াহুড়া তো হচ্ছে না, আপনারা দেখেন ঐকমত্য কমিশন প্রায় চার মাস ধরে আলোচনা করছে, সকল রাজনৈতিক দলের সঙ্গে দফায় দফায় আলোচনা করেছে, আর এখন আলোচনা চলছে সবাইকে একসাথে, যেন সকলের মধ্যে একটা মতামতের ঐকমত্য তৈরি হয় এবং এটাও প্রায় শেষের দিকে। আমরা পাঁচই আগস্ট পার হতে হবে বলে আমার কাছে মনে হয় না। গতকালকে আমরা ড্রাফট দেখেছি, প্রাইমারি ড্রাফট দিয়েছে, আজকে বারোটা পয়েন্ট অ্যাড হচ্ছে, খুব দ্রুতই এটা ডিক্লেয়ার হবে। আমার ধারণা সকলেই এটা পেয়ে খুশি অনুভব করবেন।